সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চট্টগ্রাম শহরের বাইরে বা শহর থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে। এটা হচ্ছে ডিসি পার্ক। অনেক বড় একটা জায়গা নিয়ে এই পার্কটা করা হয়েছে। এই পার্কে ঢোকার প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ফুলের একটা বিশাল বড় একটা বাগান। আল্লাহ পাকের শুকরিয়া। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফুল। এই ফুলগুলো আগে আমরা খাইতাম, এর ভিতরে একটু একটু মধু আছে, খায়ও। দেখতে পাচ্ছেন এত সুন্দর করে পোড়াটা সাজানো হয়েছে। এই যে flower zone, D C park Chittagong. দেখতে পাচ্ছেন flower zone, D C park Chittagong. অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যারা চট্টগ্রাম আসেন, ঘুরতে আসেন বা যারা থাকেন, তারা বাচ্চাদের নিয়ে বা ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। তাহলে আপনারা অনেক নতুন নতুন বিষয়ের এবং ই নিয়ে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এখানে আসলে ফুলগুলো এত সুন্দর দেখতেই পাচ্ছেন। পুরো এই এদিকে আসো, ওদিকে যাও না, আদিয়ান ধরো।
তো অ্যাভেলেবেল, বুঝলেন না? এখানে তো অ্যাভেলেবেল, এখানে আবার দুজন।